বাংলাদেশে ইউটিউব থেকে কি কোটি টাকা ইনকাম করা সম্ভব? আপনার কি মনে হয় সম্ভব নাকি সম্ভব না? আপনারা হয়তো অনেকে ইন্ডিয়ার ইউটিউব কমিউনিটির ভিতরে দেখবেন যে তারা অনেক কোটি কোটি টাকা ইনকাম করে, প্লাস ল্যাভিশ লাইফস্টাইল শো করে এবং তাদের ইউটিউবার বলে আলাদা একটা পরিচয় ডেভেলপমেন্ট হয়ে গেছে। বাংলাদেশে কি এরকম কোনো কমিউনিটি দেখা যায়? হ্যাঁ, আপনার মাথায় আসতে পারে যে বাংলাদেশে অনেক সাপড়ি টিকটকার কমিউনিটি আছে, তারপরে ফেসবুকে ফেসবুক সেলিব্রিটি কমিউনিটি আছে, যে সমস্ত কমিউনিটিগুলো থেকে আমরা দেখি যে তারা অনেক টাকা ইনকাম করে। বাট ইউটিউবের বিশাল জগতে যে একটা বড় কোটি টাকার কমিউনিটি আছে এবং যারা এখান থেকে কোটি কোটি টাকা ইনকাম করতেছে আপনি জানতেও পারতেছেন না, এগুলো কি আপনি অ্যাওয়ার্ড? এই ভিডিওতে আমি আপনার সাথে টোটালি শেয়ার করার ট্রাই করব যে ইউটিউব থেকে ইনকামের যেই মডিউলটা এটা কিভাবে চলে এবং বাংলাদেশে ওয়ান টাইপস অফ পিপলস আছে যারা ইউটিউবে বেশ ভালো জনপ্রিয়তা অর্জন করে কোটি টাকার বিজনেস সামলাচ্ছে টোটালি ইউটিউব বেস। আবার কিছু কিছু কমিউনিটি আছে যারা ইউটিউবে ইনকাম হয়তো অতটা করে না, বাট লাইফ স্টাইল শো করে এরকম, যেটাকে আমরা বলি হচ্ছে ফেক সেলিব্রিটি লাইফ লাইফস্টাইল, যে তারা ইউটিউব থেকে বা ফেসবুক অনলাইন থেকে কোটি কোটি টাকা ইনকাম করতেছে। এই টোটাল জিনিসপত্রগুলোকে স্টেপ বাই স্টেপ আপনার সাথে আমি ধীরে ধীরে ব্যাখ্যা করার চেষ্টা করব। আমার টোটাল কয়েক বছরের অবজারভেশন এবং আমি এখন এসে টোটাল ব্যাপারগুলোকে কিভাবে দেখি সেইগুলো আপনার সাথে ধীরে সুস্থে শেয়ার করার ট্রাই করব। আপনি যদি ইন ফিউচার ইউটিউবে আসতে চান, আপনার কেন আসা উচিত সেই প্রশ্নের উত্তর আপনি এই ভিডিও থেকে A to Z step by step পেয়ে যাবেন। তাছাড়া সামনে আপনি বিজনেস করেন, Personal Development করেন অথবা যেই ফিল্ডেই যান না কেন, সেইটা যে ইউটিউব, ফেসবুক এবং এই টাইপের কমিউনিটি কেন্দ্রিক গড়ে ওঠার একটা বড় সম্ভাবনা আছে এবং আপনাকে যদি এক্সপোনেনশিয়ালি গ্রো করতে হয় তাহলে এই জায়গাগুলোতে আপনাকে প্রকাশ করাই লাগবে। এইটার গুরুত্ব আপনি বুঝতে পারবেন টোটাল এই ভিডিওটা দেখলে। শুরুতে আসি আমাদের ইউটিউবের কন্টেন্ট আসলে কি কি টাইপের হয়। আমাদের ইউটিউবের দুই টাইপের কন্টেন্ট হয়। এক টাইপের কন্টেন্ট হচ্ছে যেগুলো হচ্ছে pure content base. Content base মানে হচ্ছে এন্টারটেইনমেন্ট জনরা হইতে পারে, মিউজিক জনরা হইতে পারে, কিংবা অন্যান্য যে সমস্ত জনরাগুলো আছে যেই জনরাগুলোতে ভিউয়ারশিপ অনেক বেশি। ধরেন আমি হচ্ছে ইউটিউবে পড়াই, তো ইউটিউবে যখন আমরা কোনো একটা সাবজেক্ট ওরিয়েন্টেড পড়ানো পড়াই, মানে ধরেন যে আমি ইংলিশ পড়াচ্ছি, আমি বাংলা পড়াচ্ছি বা আমি কেমিস্ট্রি পড়াচ্ছি, বাংলাদেশে ইংলিশের স্টুডেন্ট সংখ্যা সবচেয়ে বেশি, বাট বাংলা পড়া স্টুডেন্ট সংখ্যা তুলনামূলক তার চেয়ে একটু কম। ফিজিক্স বা কেমিস্ট্রি মানে সায়েন্সের সাবজেক্ট যখন আমরা পড়াবো তখন স্টুডেন্ট সংখ্যা আরও কম। সো দেখা যায় কি আমার এগুলাতে নিশ অডিয়েন্স হয়ে যায়। কিন্তু আপনি একটা ফানি ভিডিও বানান, একটা মিমস ভিডিও বানান, একটা রোস্টিং ভিডিও বানান, একটা পলিটিক্যাল ভিডিও বানান, যেখানে কিন্তু মাস অডিয়েন্স সবাই আপনার ভিডিও দেখে। সো যারা এই টাইপের কন্টেন্ট বেজ আগায় এবং একটা নির্দিষ্ট জনরা থাকে যেই জনরাতে অডিয়েন্স সংখ্যা অনেক বেশি, যেমন পলিটিক্যাল জনরাতে অডিয়েন্স অনেক বেশি, এন্টারটেইনমেন্ট জনরাতে অনেক অনেক বেশি, নিউজ জনরাতে অনেক বেশি, এই টাইপের জনরাগুলো নিয়ে যারা কাজ করে তাদের ইনকাম টোটালি আসে হচ্ছে কন্টেন্ট বেজ এবং স্পন্সরশিপ থেকে। কন্টেন্ট বেজ বলতে কি বোঝাচ্ছি, ইউটিউবে ভিউয়ারশিপের উপরে একটা অ্যাড দেওয়া হয়। অ্যাড মানে ধরেন যে আপনার একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে আপনি একটা ভিডিও দিচ্ছেন, ভিডিও পাবলিশ করার একদিনের ভিতরে চার লাখ পাঁচ লাখ ভিউজ হইতেছে বা ওয়ান মিলিয়ন ভিউজ হয়ে যাচ্ছে এক সপ্তাহের ভিতরে। তখন আপনার ভিউয়ারশিপ অনেক বেশি, আপনার অডিয়েন্স সংখ্যা অনেক বেশি। ওই প্রত্যেকটা অডিয়েন্সকে ইউটিউব অ্যাড দেখায়। সেই অ্যাডগুলো ডেফিনেটলি বাংলাদেশের কমিউনিটিতেই বিভিন্ন বড় বড় কোম্পানি পেইড অ্যাড চালায়। তো বাংলাদেশি কোম্পানিগুলো বাংলাদেশি অডিয়েন্সের কাছে অ্যাড চালাবে গুগলের থ্রোতে বা ইউটিউবের থ্রোতে। ইউটিউব সেই অ্যাডগুলো আবার আপনার ভিডিওতে চালাবে। এখান থেকে যে রেভিনিউটা আর্ন হয় গুগলের, তার একটা নির্দিষ্ট পার্সেন্টেজ গুগল রেখে দেয়, একটা নির্দিষ্ট পার্সেন্টেজ কন্টেন্ট ক্রিয়েটারদের দেওয়া হয়। অর্থাৎ আপনার ভিউয়ারশিপ যদি অনেক বেশি হয় তাহলে আপনি অনায়াসে এই জায়গা থেকে একটা ভালো অ্যামাউন্টের টাকা ইনকাম করতে পারবেন। বাট নর্মালি দেখা যায় যে এই জনরাগুলোতে ভালো করতেছে এরকম মানুষ সংখ্যা খুব কম। ধরেন যে নিউজ জনরাতে ভালো করতেছে এরকম মানুষ সংখ্যা কম, কিংবা এককভাবে আপনার হচ্ছে যে ফানি কন্টেন্ট জনরাতে, মিউজিক জনরাতে বা যেগুলোতে অনেক বেশি ভিউয়ারশিপ এগুলোতে ভালো করতেছে এরকম মানুষ সংখ্যা অনেক কম। বা যারা ভালো করতেছে তারা মোটামুটি অ্যামাউন্টের একটা মানি এখান থেকে ইনকাম করে। জেনারেলাইজ সবাই এইসব জনরাগুলোতে ভালো করতে পারে না। বা ধরেন এর বাইরেও একটা জনরা আছে বা ছোট ছোট অডিয়েন্স নিয়ে কাজ করা মানুষ আছে যারা এই যে ইনকাম যেগুলো হচ্ছে আপনার মনিটর মনিটাইজেশন কিংবা হচ্ছে আপনার স্পন্সরশিপ থেকে আসে, এর থেকে কয়েক গুণ বেশি ইনকাম করা সম্ভব, এটা আমরা হয়তো জানিই না। কোন জনরার কথা বলতেছি? এইটাকে বলা হয় হচ্ছে ফ্রিমিয়াম মডিউল। ফ্রিমিয়াম মানে কি? আপনি ইউটিউবে ফ্রি কোনো কিছু দিবেন, কোন একটা ভ্যালু অ্যাড করবেন, দিয়ে আপনি পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার অডিয়েন্সের কাছে পৌঁছাবেন। সেই দশ হাজার অডিয়েন্স থেকে এক হাজার বা দুই হাজার অডিয়েন্সকে আপনি তারপরে পেইড প্রোডাক্ট বিক্রি করবেন। এইটাকে বলা হচ্ছে ফ্রিমিয়াম মডিউল। প্রথমে ফ্রি দেওয়া হয়, তারপর প্রিমিয়াম কন্টেন্টে নিয়ে যাওয়া হয় এবং এটা একটা ফানেল তৈরি হয়। এই ফানেলে যারা সাকসেসফুল তারাই হচ্ছে ইউটিউবকে ব্যবহার করে সবচেয়ে বেশি টাকা ইনকাম করতে পারে। মানে ব্যাপারটা এরকম, ধরেন আমরা যদি শুধুমাত্র এডুকেশন ইন্ডাস্ট্রির কথাই বলি, বাংলাদেশে টপ মোস্ট এডুকেটর যারা আছে এখন বর্তমানে অনলাইনে পড়াচ্ছেন, তাদের একটা বেসিক স্ট্র্যাটেজি এরকম, তারা প্রথমে তাদের ইউটিউব চ্যানেলটাকে ফ্রি পড়িয়ে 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 এস্টাবলিশ করে। অর্থাৎ তারা ইউটিউবে ফ্রি স্টুডেন্টদের পড়ায়। তো ধরেন একটা ক্লাসেস সে আপলোড দিল, সেই ক্লাসেস দশ হাজার স্টুডেন্টের কাছে পৌঁছে গেল, পনেরো হাজার স্টুডেন্টের কাছে পৌঁছে গেল, বিশ হাজার স্টুডেন্টের কাছে পৌঁছে গেল। ওই বিশ হাজার স্টুডেন্ট ফিল করলো যে আমি অমুক টিচারের কাছে অনলাইনে পড়ে খুব ভালো বুঝতেছি, তার যদি কোনো পেইড Course থাকে যেই পেইড কোর্সের টোটাল জিনিসটা আমাকে কমপ্লিট করাই দিবে, তাহলে আমি পেইড কোর্সে ভর্তি হব। তো সে কি করছে, ওই যে বিশ হাজার অডিয়েন্সকে একটা ক্লাসের মাধ্যমে গেদার করছে, এরপরে সে এক হাজার টাকার একটা পেইড Course রাখছে ছয় মাসের বা তিন মাসের, তিন মাসের একটা ধরেন একটা পেইড Course, তিন মাসের কোর্সটা শেষ হয়ে যাবে, এক হাজার টাকা পেইড Course রাখছে, কোর্সের প্রাইস এক হাজার টাকা। এই জায়গাতে সে যদি এখন এক হাজার স্টুডেন্ট ভর্তি করতে পারে, এক হাজার টাকার Course এক হাজার স্টুডেন্ট, এখান থেকে সে কিন্তু অনায়াসে দশ লাখ টাকা ইনকাম করে ফেলতেছে।
এবার এই জায়গায় চিন্তা করেন, সে এক হাজার স্টুডেন্টের জায়গায় যদি দশ হাজার স্টুডেন্টকে এনরোল করাইতে পারে, তাহলে সে এখান থেকে এক কোটি টাকা ইনকাম করতেছে। মাত্র তিন মাসের ব্যবধানে এক কোটি টাকা রেভিনিউ জেনারেট হচ্ছে মাত্র তিন মাসের ব্যবধানে, এবং স্টুডেন্ট সংখ্যা আপনি মাল্টিপল করার মাধ্যমে। আপনি দেখেন ওই পেইড কোর্সে ওই টিচার কিন্তু ক্লাস সংখ্যা ফিক্সডই রাখবে, মাত্র বিশটা ক্লাস নিবে, মাত্র পঞ্চাশটা ক্লাস নিবে, ক্লাস সংখ্যা ফিক্সড, কিন্তু অডিয়েন্স যত বাড়ছে, অডিয়েন্সের নাম্বার যত বাড়ছে, তত তাদের ইনকাম দ্বিগুণ, তিনগুণ, চার গুণ, পাঁচ গুণ, দশ গুণ, একশো গুণ, দুশো গুণ পর্যন্ত বেড়ে যাচ্ছে। সো এই মডিউলটা নিয়ে আসলে আমরা কেউ কথা বলি না, কিন্তু এইটা হচ্ছে বাংলাদেশের মানে ইউটিউব ইন্ডাস্ট্রির ইনকামের আইসবার্গের যে ব্যাকবোন বা নিচের অংশটা, সেটা যেটা আমরা কেউই দেখতে পাই না, ঠিক আছে? আমি যদি আপনাকে কয়েকটা উদাহরণ দিই, বাংলাদেশে যদি আপনি টপ মোস্ট টিচারের কথা বলেন যাদের কোর্সে সবচেয়ে বেশি সেল হয়েছে ইন্ডিভিজুয়াল পার্সন, বাংলাদেশে নাম্বার ওয়ানে থাকবে হচ্ছে মুনজেরিন শহীদ আপু, যার কোর্সে সেল সবচেয়ে বেশি। আমি যতদূর জানি ওনার ঘরে বসে স্পোকেন ইংলিশ এই কোর্সটাতে সেল ছিল এক লাখ সত্তর হাজার স্টুডেন্টের চেয়ে বেশি সম্ভবত। আমি শুনেছিলাম, আমি যখন টেন মিনিট স্কুলে পড়াইতাম তখন ওখানকার একটা হচ্ছে সেলিব্রেশন প্রোগ্রামে এই অ্যামাউন্টটা ডিসক্লোজ করা হয়েছিল যে এক লাখ সত্তর হাজার মানুষ একটা কোর্সে এনরোল করছে। আপনি চিন্তা করেন ওই কোর্সের ফিস যদি তিন হাজার করে হয়, তিন হাজার ইন্টু এক লাখ সত্তর হাজার অডিয়েন্স গুণ করেন কত টাকা আসে একটা সিঙ্গেল কোর্স থেকে একজন মানুষ ইনকাম করতে পারে। এরপরে যদি আপনি অনলাইনে অন্যান্য পপুলার টিচারদের কথা বলেন, যেমন ধরেন যে সবচেয়ে বেশি ইন্ডিভিজুয়াল কোর্সে সেল আসে ম্যাথের ক্ষেত্রে অভি দাদা, অভি দত্ত, তুষার দাদা এবং হচ্ছে কাজী রাকিবুল ভাই, এই দুজনের কোর্সে সবচেয়ে বেশি এনরোলমেন্ট আসে। তাদের দেখা যায় কি ম্যাথের এক একটা তিন মাসের কোর্সে আট হাজার, নয় হাজার, দশ হাজার, বারো হাজার করে স্টুডেন্ট ভর্তি হয়। অর্থাৎ এক হাজার টাকা যদি কোর্স ফি হয়, দশ হাজার করে স্টুডেন্ট ভর্তি হইলে একটা তিন মাসের কোর্স থেকে তারা এক কোটি টাকা রেভিনিউ করে। এবং তাদের শুধু একটা কোর্স চলে তা কিন্তু না, তারা একই টাইম লাইনে বিভিন্ন ব্যাচের মাল্টিপল চারটা, পাঁচটা, ছয়টা করে কোর্স রান করে, যেগুলো তারা সাপ্তাহিকভাবে ক্লাস নেয়। তার মানে এই তিন মাসের টাইম লাইনের সাইকেলে তারা পাঁচ কোটি, চার কোটি, পাঁচ কোটি, ছয় কোটি টাকা রেভিনিউ জেনারেট করতেছে এই জায়গাগুলো থেকে এবং নিজেদের মধ্যে থেকে ভাগ করে নিচ্ছে। সো বুঝতেই পারছেন এটা স্কেলটা কত বড়। তো এইটার মেইন কাহিনীটা কি? মেইন কাহিনীটা হচ্ছে আপনাকে ইউটিউবে নিজের একটা স্কিল শো করে এস্টাবলিশ হতে হবে, অডিয়েন্স গেদার করতে হবে, অডিয়েন্সকে ফ্রি সাপোর্ট দিতে হবে, তাদের কাছে ট্রাস্ট গেইন করতে হবে যে না আপনি আসলে তাদেরকে ফ্রি পড়াইতে পারেন বা আপনি আসলে তাদেরকে পেইড কোনো কিছু বিক্রি করলে ওই সাপোর্টটা দিতে পারবেন যেটা আসলে তাদের দরকার। সো আপনি যদি এই দুইটা জিনিস গেইন করতে পারেন, গেইন করার পরে তারপরে আপনি যখন পেইড কোনো প্রোগ্রাম লঞ্চ করবেন তখন সেটাতে ওখান থেকে কনভার্সন আসবে। সেই কনভার্সন রেট যদি টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্টও হয়, অর্থাৎ এক লাখ অডিয়েন্সের কাছে পৌঁছাইছেন, সেখান থেকে আপনার টেন পার্সেন্ট আসতেছে দশ হাজার অডিয়েন্স, বা আপনি বিশ হাজার অডিয়েন্সের কাছে পৌঁছাইছেন সেখান থেকে টেন পার্সেন্ট আসছে পাঁচশো বা ছয়শো অডিয়েন্স, তাও এটা নর্মাল আপনার অন্য যে কোনো চাকরি বাকরি বা অন্য যে কোনো মডিউলের চেয়ে বেশি ইনকাম এনে দিবে। সো এইটা হচ্ছে বাংলাদেশের এই যে ইউটিউব ইন্ডাস্ট্রি যেটা আছে, এই ইউটিউব ইন্ডাস্ট্রির একটা ডিপ সিক্রেট বলা যেতে পারে। শুধুমাত্র এডুকেশন ইন্ডাস্ট্রি না, এই টেক কমিউনিটির কথাই বলতেছি না, এরকম কোর্সেস চালায় এরকম বহুত টাইপের কমিউনিটি আছে। যেমন ধরেন যে ভিডিও এডিটিং কোর্সেস আছে, স্কিল বেসড বিভিন্ন কোর্সেস আছে, এছাড়া অনেক টাইপের কোর্সেস আছে যেই কোর্সেসগুলো অনলাইনে চলে। আপনার নিজের প্রয়োজন, আপনি ওই জায়গাগুলোতে ভিডিওস দেখেন। আমার মনে হয় যে আমি হচ্ছে বিসিএস ইন্ডাস্ট্রি সম্পর্কে অত বেশি জানি না, বিসিএস এর যে কোচিংটা, এই কোচিং ইন্ডাস্ট্রি সম্পর্কে অত বেশি জানি না, বা প্রাইমারি জবস বা অন্যান্য যে নর্মালাইজ জবগুলো আছে ইন্ডাস্ট্রি সম্পর্কে অত বেশি এখনও নলেজ গেদার করে পারি নাই। বাট এই জায়গাতে স্টুডেন্ট সংখ্যা সবচেয়ে বেশি। জানেন এসএসসি এইচএসসি লেভেলের স্টুডেন্ট যতগুলা, তার দশ গুণ পনেরো গুণ বিশ গুণ অডিয়েন্স কিন্তু হচ্ছে চাকরির সেক্টরে, কারণ মাল্টিপল ব্যাচ, আটটা দশটা ব্যাচ একসাথে একই জিনিসের জন্য কম্পিট করতেছে। সো ওখানে প্রিপারেশন নেওয়ার জন্য স্টুডেন্টের এনরোলমেন্টও বেশি হয়, অডিয়েন্স বেশি আসে, ওই রিলেটেড কন্টেন্ট বানালে সেখানে ভিউজ বেশি আসে। সো দেখেন এন্টারটেইনমেন্ট ইন্ডাস্ট্রি থেকে স্পন্সরশিপ প্লাস কন্টেন্টের মনিটাইজেশন থেকে যা ইনকাম সম্ভব, আপনি যদি প্রপার ওয়েতে একটা জায়গাতে স্কিল্ড হন, সেই স্কিলটা আপনি ইউটিউবে সেল করতে পারেন, আপনি ইউটিউবে অডিয়েন্স গেদার করতে পারেন, তাহলে একটা পর্যায়ে যে দেখবেন এই জায়গা থেকে আসলে কোটি টাকা ইনকাম করা সম্ভব। তো এই ভিডিও সামারি হচ্ছে এটাই। এখন টোটাল দুনিয়াটা হয়ে গেছে হচ্ছে ডিজিটালাইজড, এডুকেশন থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি ফেসিলিটি আমরা বাসায় বসে ঘরে বসে অনলাইনে নিতে পারতেছি। সো আপনি যদি কোনো বিষয়ে স্কিল্ড হন, সেই স্কিলটাকে আপনি অনলাইনে মানুষকে শেখানো শুরু করেন, এইটা থেকে অনায়াসে মনিটাইজেশন সম্ভব। এবং আপনি নর্মালি একটা চাকরি বাকরি করে যা ইনকাম করবেন তার চেয়ে পাঁচ গুণ দশ গুণ বিশ গুণ বেশি ইনকাম করা সম্ভব শুধুমাত্র অনলাইন কন্টেন্টে এই মনিটাইজেশন ডেভেলপ করে বা কোর্স কন্টেন্টে এই মনিটাইজেশন ডেভেলপ করে। এবং এটা হান্ড্রেড পার্সেন্ট হালাল। ধরেন আপনি Youtube income নিয়ে আপনার হচ্ছে চিন্তা আসতে পারে যে ইউটিউবের মনিটাইজেশনের টাকা হয়তো হালাল না, কিন্তু আপনি যখন একটা মানুষকে কম টাকায় ভ্যালু দিবেন, সার্ভিস প্রোভাইড করবেন এবং সেটা আপনি মাল্টিপল মানুষের কাছে বিক্রি করে ওই জায়গা থেকে উপায় উপার্জন করবেন, সেটা একদম সৎ পথে উপার্জন এবং হালাল উপার্জন। সো ট্রাই করে দেখতে পারেন। সামনের ইন্ডাস্ট্রি, সামনের হচ্ছে যে আপনার ফাইন্যান্সিয়াল যেই প্ল্যানিং, এইগুলার এগুলার করে আস্তে আস্তে দেখবেন যে ডিজিটাল কন্টেন্ট ঢুকে যাবে। যারা বরঞ্চ এগুলাতে আসবে না, শুরু করবে না, লেটে শুরু করবে, তারাই ভোগান্তির শিকার হবে। আর যারা যত আগে শুরু করবে, যারা যত আগে ক্যামেরা ফেস করে ক্যামেরার মাধ্যমে নিজেকে প্রকাশ করতে শিখে যাবে, তারা দেখবেন যে এই ইন্ডাস্ট্রিগুলোতে তত বেশি লিডিং পজিশনে যাবে এবং ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির দিকে তত দ্রুত যাবে। সো আশা করছি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল ছিল, কন্টেন্টটা বুঝতে পারছেন, কনসেপ্টগুলো বুঝতে পারছেন। Thank you so much for watching this video. আল্লাহ হাফেজ।